কি খাও তুমি? চিপস। ওয়াও, তোমার মাথার ঝুঁটিগুলো খুব সুন্দর। বাবা কি দিয়ে দাও।
আফিয়ার ঈদের মার্কেট দেওয়া হবে সামনের ভিডিওতে।
আফিয়া কি জুতো কিনেছো? হ্যাঁ,
কয়টা ড্রেস কিনেছো মা?
এই ছি ছি, খাবার কি পায়ে লাগায়? সেই খাবার খাবার খাইতে হয়? ছি ছি ছি।
আফিয়া, তুমি কয়টা ড্রেস কিনেছো?
বলো একটা, বলো কি কি কিনছো? দেখো আর খাবার কই ফেলাইছে।
কি খাচ্ছেন? কি খাচ্ছেন আম্মু? আম্মু কি খাচ্ছেন?
এই আফিয়া, তুমি কি খাচ্ছ? ওর নাম কিন্তু Afiya Evenat Toha, তাই না? আর অরিজিনাল নাম হলো গিয়া ওয়াজিহা ইসলাম তোহা, তাই না বাবা?
ইয়েস।
বাবা বলো তো, বাবা। এই যে সবাইকে সালাম দাও তো, আসসালামু আলাইকুম সালাম দাও। তো হ্যাঁ, একটা পুতুল কি কিনেছে দেখেন, একটা বেলুন কিনছে, বেলুন, একটা বেলুন কিনেছে, বেলুন বেলুন। এই যে, এই যে।
আফিয়া ছুটি করেছে আজকে।
সবাইকে বাই বাই।